আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে দুইটা কাজ শিখতে পারবেন একটা ভিডিও থেকে। এই ভিডিওটা কোনো রকম স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন। আমার কাছে একটা infrared cooker আসছে রিপেয়ারের জন্য। কাস্টমার জানিয়েছেন এই infrared কুকারের প্রবলেমটা কি। infrared কুকারটি অন করলে E3 দেখায় এবং কুকারে হাত দিলে শর্ট করে। এখানে দেখেন ক্যামের একটি infrared cooker আমার কাছে রিপেয়ারের জন্য আসছে। আমি যদি এটাকে সিরিজে চেক করতে যাই, দেখেন ফ্ল্যাগটি লাগানোর সাথে সিরিজের বাল্বটা জ্বলে আছে, তার মানে এর ভিতরে শর্ট হচ্ছে। এবং এখানে যে পাওয়ারের ইন্ডিকেটারটা আছে এবং ডিসপ্লেতে আলো, এগুলো ওকে আছে। এখানে ভলিউমে হাত দেওয়ার সাথে শর্ট করে। এই infrared কুকারের বডিটা হচ্ছে সম্পূর্ণ মেটালের বডি। এখানে ফুল কারেন্ট হয়ে যায়। এখন এই কারেন্টটা কী জন্য হচ্ছে আমি দেখাবো এই ভিডিওতে। প্রথমে এই গ্লাসটাকে খুলে নিতে হবে। গ্লাসের যে ডিসপ্লে জ্যাকটি আছে, জ্যাকটি খুলে ডিসপ্লেটা আলাদা করে নিচ্ছি। এই গ্লাসটা ফাটা, তাও কোনো প্রবলেম নাই, এটাই রান্না করা যাবে। এখন কথা হচ্ছে এই যে infrared কুকারটা খোলার পরে দেখেন কি পরিমাণের ময়লা এর ভিতরে আছে। এই ময়লা এবং পানি দেখেন, infrared কুকারটা আপনি খেয়াল করে দেখেন, ফ্যানের এখান থেকে শুরু করে তেল এবং ময়লা এই জায়গায় ভরে গেছে। এবং এই যে কয়েল আছে, কয়েলের তিনটা স্প্রিং থাকার কথা, স্প্রিং দেখেন দুইটা আছে দুই পাশে, এই একটা আর এই একটা। আর এখানে কিন্তু স্প্রিং নাই, যার কারণে কয়েলটি এক সাইডে কাইত হয়ে থাকে। এবং চুলাটা দেখেন তেল তেলে অবস্থা, ভিজা অবস্থায় আছে। এরকম ভিজা অবস্থায় থাকলে বডি হবে, এটাই স্বাভাবিক। তো এই বডিটা কীভাবে ঠিক করবেন সেটা হচ্ছে খুব সহজ ব্যাপার। এই infrared কুকারের সার্কিটগুলো খুলে নেবেন, নিয়ে সুন্দর করে পরিষ্কার করবেন এবং বডিটাকে ওয়াশ করবেন, বডিটা পরিষ্কার করবেন, রোদে শুকাবেন, তাহলে আর বডি হওয়ার সম্ভাবনা নাই। কিন্তু চুলাটা অন করার পরে E3 দেখায়, হিট হয় না। এটা আপনি কীভাবে রিপেয়ার করবেন এইটা আমি দেখাবো এই ভিডিওতে। এই সার্কিটের তলে এবং উপরে কত ময়লা জমে আছে দেখতেই পাচ্ছেন। এই সম্পূর্ণ ময়লাগুলো সার্কিট থেকে রিমুভ করতে হবে। আর কুলিং ফ্যানের অবস্থা আরও ভয়াবহ, দেখতে পাচ্ছেন এই কুলিং ফ্যানে যে পরিমাণে ময়লা আর ধুলো আছে, এর জন্য প্রবলেমটা হয়েছে। তো আমি ফ্যানগুলো পরিষ্কার করে নিব। কুলিং ফ্যানের কাজ হচ্ছে সার্কিটটাকে ঠান্ডা রাখা। তো কুলিং ফ্যান যদি না চলে ঠিকমতো, বাতাস ঠিকমতো যদি না দেয়, তাহলে ঠান্ডাটা কিভাবে হবে? কুলিং ফ্যানের বাতাসটা যেখান থেকে ঢুকবে, এই ছিদ্রগুলো দেখেন ময়লা ধুলোয় কিন্তু বন্ধ হয়ে গেছে। ছিদ্র থেকে বাতাসগুলো সঠিকভাবে ভিতরে ঢুকে না, যার কারণে সার্কিটটা অতিরিক্ত গরম হয়ে প্রবলেমগুলো হয়। এখন এইগুলো পরিষ্কার করার পরে হয়তো 50% ঠিক হবে, কিন্তু মূল প্রবলেমটা থেকে যাবে। সেটা হচ্ছে চুলা অন করার পরে যে E3 error কোডটা দেখায়, এইটা আপনি কীভাবে রিপেয়ার করবেন এইটা আমি দেখিয়ে দিব আমার এই ভিডিওতে।
আমাদের চ্যানেলে সবসময় শিক্ষণীয় ভিডিও দেওয়া হয়, তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কাজে আসবে। দেখেন এই সার্কিটের যে কানেকশানগুলো ছিল এই কানেকশানগুলো আমি ডিসকানেক্ট করে দিয়েছি। এখন আমি দেখব এই কানেকশান অথবা এই সার্কিটে কোনো প্রবলেম আছে কিনা। ইনফ্রারেড কুকারের যে কয়েলটা থাকে, এই কয়েলের নিচে যে সেন্সরটি লাগানো থাকে, সেন্সরের জায়গাটি মরিচা পড়ে নষ্ট হয়ে গেছে। এখন আপনারা কিভাবে এই সেন্সরটি সেট করবেন এটাও দেখতে পারবেন এই ভিডিওতে। দেখেন প্রথমে আমি সার্কিটগুলো সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। এখন এই সার্কিটগুলো কত সুন্দর দেখা যাচ্ছে। এই সার্কিটের নিচে এবং উপরে দুই পাশে পরিষ্কার করে নিয়েছি। এখানে যে কানেক্টারগুলো ছিল এই কানেক্টারগুলো কিন্তু খুলে গেছে। দেখেন এই যে কয়েলের কানেক্টার এবং এসি কটের কানেক্টার, এই কানেক্টারগুলো এইভাবে লাগিয়ে সুন্দর করে সোল্ডারিং করে দিব। আমাদের এখানে ইন্ডাকশান কুকার, infrared cooker রিপেয়ারিংয়ের কোর্স করানো হয়। যারা ইন্ডাকশান কুকারের কাজ শিখতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দেখতে পাচ্ছেন এই ইনফ্রারেড কুকারের বডিটাও পরিষ্কার করে নিয়েছি। এভাবে আপনারা সুন্দর করে পরিষ্কার করে কাজ করবেন, কারণ কাস্টমার কখনো এগুলো পরিষ্কার করতে পারে না। যখন রিপেয়ারের জন্য আসবে আপনার কাছে, আপনার কাজ হচ্ছে এগুলোকে সুন্দর করে পরিষ্কার করে দেওয়া। এখানে একটি স্প্রিং কম ছিল, আমি কিন্তু একটি স্প্রিং দিয়ে দিয়েছি। এখানে তিনটা স্প্রিং দেখেন, এই একটা, এই একটা আর এই একটা, তিনটা স্প্রিং। এখন সমান তালে কয়েলটা বসানো যাবে। আগে একটি স্প্রিং কম থাকার কারণে কয়েলটি এক সাইডে কাইট হয়েছিল, যার কারণে ওভারহিট হয়ে দেখেন এখানে সেন্সরের জায়গাটাও ভেঙে গেছে। আর এই যে পুরাতন যে সেন্সর ছিল, এই সেন্সরটি আমি চেক করে দেখেছি, এই সেন্সরটি নষ্ট, তাই আমি এখানে নতুন একটি সেন্সর লাগিয়ে দিচ্ছি। আরেকটি কথা, এই ইনফ্রারেড কুকারের সেন্সরের জায়গা যদি ভেঙে যায় তো এখানে একটু ছিদ্র করে নেবেন। আমি যেভাবে ছিদ্র করে নিয়েছি ড্রিল মেশিন দিয়ে। তারপরে একটি স্ক্রু এরকম তামার তার দিয়ে হোক আর গুঁনো তার দিয়ে হোক বেঁধে এরকম সেন্সারটি আটকিয়ে দিবেন। আমি যেভাবে কাজটি করতেছি সেম এইভাবে কাজগুলো করবেন, নো টেনশন, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। এইভাবে সুন্দর করে সেন্সারটাকে বেঁধে দিবেন, তাহলে এই সেন্সারটি নিচের দিকে খুলে পড়বে না। আমাদের কাজ হয়ে গেছে, এখন কয়েলটা সেট করব। কয়েলটা সেট হচ্ছে কিনা ভালোভাবে চাপ দিয়ে দেখে নেবেন স্প্রিংটা কাজ করতেছে কিনা এবং কয়েলটা সমান আছে কিনা। এগুলো দেখার পরে আমি এই কানেকশানগুলো করে দিচ্ছি। মনে রাখবেন এসি কানেকশানের যে কট আছে ওই এসি কটের জায়গায় এসি কট লাগাবেন এবং কয়েলের যে কানেকশানগুলো করা থাকে সেখানে কয়েলের কানেকশানটা লাগিয়ে দিবেন। এসি কটের জায়গায় যদি কয়েল আর কয়েলের জায়গায় যদি এসি কট লাগিয়ে দেন, আর চুলা অন করার সাথে কিন্তু সার্কিটটি পুড়ে যেতে পারে, অথবা সার্কিটে লাগানো যে ট্র্যাক থাকে ট্র্যাকটি শর্ট হয়ে যাবে। সার্কিটটা ভালো করে আমি সেট করে নিচ্ছি স্ক্রু ড্রাইভার দিয়ে, কারণ এখানে যদি নড়াচড়া করে তাহলে প্রবলেম হতে পারে। এটি এমনি মেটাল বডি, এই মেটাল বডিতে সার্কিট যদি লুজ থাকে শর্ট হওয়ার সম্ভাবনা থাকে।
এখন আমি এখানে কুলিং ফ্যানটা লাগিয়ে দিব। কুলিং ফ্যানটায় অনেক ময়লা ছিল, আপনারা দেখেছেন। এই ময়লাগুলো পরিষ্কার করে দেওয়ার পরে ফ্যানটা এখন কত সুন্দর দেখা যাচ্ছে। কাস্টমার জানিয়েছিল চুলাটা অন করলে E3 দেখায়, চুলা হিট হয় না। এই E3 দেখানোর মূল কারণ হচ্ছে এই ইনফ্রারেড কুকারের সেন্সার। আমি এখানে পুরনো সেন্সারটা বাদ দিয়ে দিছি, নতুন সেন্সার একটি লাগিয়ে দিয়েছি, তা আপনারা দেখেছেন। দেখেন এটি হচ্ছে পুরাতন সেন্সার। এখন আমি নতুন সেন্সারের কানেকশানটা সার্কিটের সাথে করে দিচ্ছি। তারপরে কুলিং ফ্যানের জ্যাকটা আমি লাগিয়ে দিব। কাজটা আমাদের শেষ হয়ে গেছে প্রায়, এখন শুধু হচ্ছে চেক করা বাকি। তো আমি উপরে যে কন্ট্রোলিং সার্কিটটা আছে দেখেন, এই কন্ট্রোলিং সার্কিটটা অনেক ময়লা ছিল, যেগুলো পরিষ্কার করে ওয়াশ করে আমি এখানে লাগিয়ে দিচ্ছি। এই কন্ট্রোলিং সার্কিটটা লাগানো হয়ে গেছে। এখন আমি চুলাটা অন করব। দেখেন ফ্যানটা ঘুরতেছে, অন করার সাথে আমি একটু ওয়াটটি বাড়িয়ে দিচ্ছি। এখনই দেখবেন কয়েলটি একেবারে লাল হয়ে যাবে। এখানে আমি পুরোপুরি 2000 ওয়াট দিয়ে দিয়েছি। দেখতে পাচ্ছেন কয়েলটা হিট হচ্ছে, কোনো E3 error code নাই। সেন্সার কিভাবে লাগাবেন, সেন্সারের জায়গায় ভেঙে গেলে এবং E3 আসে একমাত্র সেন্সারের কারণে এইসব ইনফ্রারেড কুকারে, সেই ইনফ্রারেড কুকারে E3 প্রবলেমটি রিপেয়ার করবেন সেন্সারটি চেঞ্জ করে। এই ইনফ্রারেড কুকারে আরও একটি প্রবলেম ছিল, এই ভলিউমটি ঘোরাতে গেলে শর্ট করতো। এখন আমরা এই বডিটা লাগাবো, লাগিয়ে আমরা হাত দিয়ে চেক করে দেখব যে আগে যে কারেন্টে শর্ট করতো সেই প্রবলেমটা আছে নাকি গেছে। আমার এই ভিডিও যারা ইউটিউবে দেখতেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক করে শেয়ার করে দিবেন। আর যারা ফেসবুকে ভিডিওটা দেখতেছেন আমাদের ফেসবুক পেজটাকে ফলো করে রাখবেন। দেখেন এখন আমি হাত দিয়ে চুলাটা অন করতেছি, চুলা অন হয়েছে, ভলিউমটা আমি বাড়িয়ে দিচ্ছি হাত দিয়ে। এখন আর কোনো শর্ট করতেছে না। 2000 ওয়াটে এবং 1700, 1600, 1200, 1000 সব কিছু করা যাচ্ছে, কোনো শর্টের প্রবলেম নাই। তো দেখতে পাচ্ছেন গ্লাসের উপর থেকে দেখা যাচ্ছে যে কয়েলটা লাল হয়ে গেছে। তো প্রিয় বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।